হ্যালো বন্ধুরা, আমি যোনিকা। দেখো আমার লেবু গাছটা দেখো, এইটা না একটা আর্টিফিশিয়াল গাছ, এই গাছটার মধ্যে সব কিছু হয়, গন্ধরাজ লেবু হয়, পটল হয়, পাতি লেবু হয়। তো দেখো দেখাচ্ছি। আর আমি চ্যানেলটা খোলাবার খোলার পর থেকেই এইগুলোই দেখাই, বুঝেছো? এই যে দেখো তুলেছি, এই গাছটার মধ্যে সব কিছু হয়, গন্ধলেবুর থেকে শুরু করে পাতি লেবু এবং পটলও হয়। তো আমার হাজবেন্ড জল জল প্রতিবন্ধী, তোমরা তো দেখেই এসছো, আমি বড় অসহায়, কি করব বলো? আমার চ্যানেলটা চালাবার মতন তো আমার কোনো গুণ নেই, তাই তোমাদের একেই আর্টিফিশিয়ালি দেখাই। আর দেখো আমার চারিপাশটা দেখো সবুজে সবুজে ভর্তি, চারুদিকে সবুজ। তবে বন্ধুরা আমার মনটা আর সবুজ হলো না জানো, আমার মনটা কালোই থেকে গেল। মানে আমি কি করে যে ঠিক করব এই মনটাকে সাদা করার জন্য বুঝতে পারছি না। আমার গায়ের রংটাই যা ফর্সা, কিন্তু মনটা কালোই। তো বন্ধুরা দেখো এই আর্টিফিশিয়ালের গাছ থেকে এই এইগুলো হয়েছে, নিয়ে যাচ্ছি। আমার খুব শখ। আর আমার কি গুণ বলো তো বন্ধুরা, একটা প্রতিবন্ধী ছেলেকে নিয়ে সংসার করছি, এরকম গুণ কি কারোর আছে? আর যেই লোকটা নড়তে চড়তে পারে না, কোমর টোমর সব ধরা, তার দ্বারাই আমি আবার প্রেগনেন্ট হলাম, একটা মেয়েও বের হলো। আমি যতই মিথ্যে দেখাই না কেন, দর্শকরা না কি সত্যি এত বোকা, আমাকেই দেখতে আসে, এত কারি কারি ভিউ দিচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি। এই জন্যই তো আমি চ্যানেলটা খোলার পর থেকেই মিথ্যে বলেই যাচ্ছি। আর দেখো আমার ওই শাশুড়িটা বুড়ো বয়সে কীরকম মিথ্যে কথা বলেই যাচ্ছে, দর্শকরা সেটা বিশ্বাস করছে। আর ওই যে গোল্ডি ননদ আছে, সোনা পাগলি, যাক সবাই বলে যে পাগলিও করে যাচ্ছে, পাগলির জন্যে না আমি মাঝে মাঝে ধরা পড়ে যাচ্ছি। ও সেদিনকে আমিও হেসে ফেলেছিলাম। আর কত ঠকাবো আর তোমরা কত ঠকবে, তাও তোমরা দেখছো সত্যি। ও যেটা বলছি, গ্যাসটা শেষ হয়ে এসছে, যাই ভাত বসাই, ভাতটা গিয়ে মাটির উনুনে করতে হবে, দেখি যাই কি করি। তো দেখো আমার চ্যানেলটা খোলার পর থেকে শুধু মিথ্যে, শুধু মিথ্যে, শুধু মিথ্যে, তাও তোমরা দেখছো, তাও তোমরা দেখছো। কি দেখছো বলো তো, কি দেখছো? ও আর একটা কথা মনে উঠলো জানো তো, ওই মন্দিরা সোমনাথ আছে না, কত বড় উপকার করলাম। চ্যানেলটা খোলা মানে ওদের একটা চ্যানেল গন্ডগোল হয়েছিল, এত বড় উপকার করলাম, একটা সময় না আমার নামটা নেয় না, এইটাই আমার বড় মানে দুঃখ। তবে আমারও, আমাকেও তো অনেক উপকার করেছে, আমি কজনের নাম নিই, তাই না বন্ধুরা বলো? চলো দেখতে থাকো, নিচে যাই।
ও তোমাদেরকে আরেকটা কথা বলি, মনে উঠলো জানো তো, আমি যতই মিথ্যে দেখাই, যতই মানে মিথ্যে কথাই বলি, আমার তিন চারটে দালাল পোষা আছে। সেই দালালরা কী করে, আমার মিথ্যেটাকে সত্যি বলে তুলে ধরে। তার মধ্যে তিন দুজনের নাম বলি, খ্যাক্সিয়াল, গুপ্তি, দিদিভাই। তো চলো, একদম পোষা জানো তো, একদম আমার পোষা দালালগুলো। গ্যাসটা শেষ হয়ে গেছে, কি করবো, খেতে তো হবে। আলুটা দেবো, ভাতে চাল, হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, হয়ে গেলে দেখি ভাবছি ডিমের ঝোল টোল করে নেবো, আলুটা ভাতে সিদ্ধ করে নিই। এটা কি করলে তুমি? কি করছো? আমাকে বাঁচতে দাও, আমি আর পাচ্ছি না। সরে দাঁড়ো, সরে দাঁড়ো, ক্যামেরাটা যেন আমাকে দেখা যায়। তুমি সাইড হও, সাইড হও, দেখা যাচ্ছে তো? হ্যাঁ ঠিক আছে। কি করলে এটা? হ্যাঁ, এই নাটক করে করে তোমাদেরকে আমি খাওয়াচ্ছি, তারপরে তুমি এই করলে, জল ঢেলে দিলে, ইমা সব তো ভেসে গেল। আর কি পেয়েছো? হ্যাঁ এই জমছে তো, ক্যামেরাটা দেখা যাচ্ছে তো? হ্যাঁ ঠিক আছে। এতটা জল দিলে কেন? একটু জল দিতে পারতে। দেখা যাচ্ছে? হ্যাঁ। কি মজা পেয়েছো? হ্যাঁ আর কি মারছো? হ্যাঁ দিনের পর দিন আমি মিথ্যে বলছি দর্শকদেরকে, তারপরেও তোমরা আমার সাথে এগুলো করছো, খাচ্ছ, কাঠটা খাচ্ছ, বর তো পয়সা করে দিচ্ছে না, আমি তো নাটক করছি, আর ওই যে আমার পঙ্গু স্বামী, তোমার পঙ্গু ভাইটাকে দেখাচ্ছি। আর আমার হয়ে দালালরা কত ঢাকবে, দালালি তো তারা করেই যাচ্ছে, দালালি তো বন্ধ করছে না। হ্যাঁ ছোটো ছোটো ক্যামেরাটা দেখা যাচ্ছে।
তো চলো বন্ধুরা, এবারে আমি আমার রূপে ফিরে এলাম। আমি সুজাতা, sujata ghar sansar চ্যানেল থেকে। তো আজকের আমি দেখলাম যোনিকার নাটক। ও চ্যানেলটা খোলার পর থেকে নাটক করে এসছে, প্রথম থেকে লাস্ট অবধি, এখন অবধি নাটক করে যাচ্ছে। আর আমি দর্শক বন্ধুদেরকে শুধু বলবো বন্ধুরা, এইসব মানুষকে যদি, এইসব মানুষদের যদি তোমরা প্রশ্রয় দাও, এরা আরও প্রশ্রয় পেয়ে যাবে। তোমরা দেখো না, ভেবে নাও, যখনই ওদের থাম্বনেলে আসবে বন্ধ করে দাও। একই কেচ্চা দেখেছো তো, ওর যে ছোটো ননদটা, ননাসটা কীরকম বারবার ক্যামেরাটা ঠিক আসছে কিনা, আবার সাইড হচ্ছে, আবার সে দাঁড়িয়ে পড়ছে। এগুলো পুরো সাজানো গোজানো নাটক। এই ফ্যামিলিটা পুরো নাটকবাজ। আর তোমরা জানবে কে কি বলেছে না বলেছে, আমি কিচ্ছু জানি, তাদের কথা আমি ধরছি না। আমি বলছি, আমি যেটা বলি একদম ঠিক ঠিক সঠিক কথা বলি। ওদের কথা যদি আমি তুলে ধরি না, এবারে ধরবো, দেখি ওরা কত নাটক করতে পারে, আর আমি তুলে তুলে ধরবো। প্রথম থেকে লাস্ট অব্দি এখন অব্দি ওরা মিথ্যের পর মিথ্যে বলেই যাচ্ছে। আর দর্শক বন্ধুরা বোকাও হচ্ছে, জেনে শুনে তাদেরকে ভিউ দিচ্ছে। এগুলো বন্ধ করে দিই, দেখবে দুদিনে ওরা সোজা হয়ে যাবে। একমাত্র এইসব চ্যানেলকে ঠিক করতে পারে ভিউয়ার্সরা, ভিউয়ার্সরা ছাড়া কেউ ঠিক করতে পারে না। তা চলো এবার এই নাটকবাজ নাটকবাজদের কিছু বলি। শোন যোনিকা, অনেক হয়েছে, অনেক নোংরামি করেছিস, প্রথম থেকে লাস্ট অব্দি এখন অব্দি নোংরামি করেই যাচ্ছিস। দিনের পর দিন বলে গেছিস তোর বর পঙ্গু, পঙ্গু দেখে বিয়ে করেছিস। তুই একটু ডেট তারিখটা বলিস তো, কোন তারিখে তোর মেয়ে জন্ম নিয়েছে, কোন সালে, আর কোন সালে তোর এই জল জল পঙ্গু হয়েছে, একটু দর্শক বন্ধুদেরকে খুলে বলিস, বুঝেছিস? আর যার বাড়ি ফুটো চাল ছিল, শাশুড়ি শিয়ালদা স্টেশনে গিয়ে খিচুড়ি, মানে কচুর খিচুড়ি বলছি সরি, কচুরি দোকানে না কচুরি ভাজলে, প্লেটে না বিক্রি করলে তাদের বাড়িতে হাঁড়ি উঠতো না, সে করেছে আইএফবি। হ্যাঁ, মিথ্যে কথা, দিনের পর দিন মিথ্যে কথা, গুছিয়ে গুছিয়ে নাটক করছো তোমরা। হ্যাঁ, আর কেউ কিছু বললে তখন কেসকামারি, কেসকামারির দিকে যাবি, যা দেখে এবারে তোরা কোন দিকে যাস। ছোট লোক, অশিক্ষিত ফ্যামিলি, আনকালচার ফ্যামিলি, পুরো ইউটিউবটাকে জ্বালিয়ে খাচ্ছে। যেরকম কন্ট্রোভার্সির লোকরা জ্বালিয়ে খাচ্ছে তোদের জন্য, তোরা সেরকম জ্বালাচ্ছিস। ইউটিউবটা শান্তি দিতেই পারছিস না। আর তোর দালালগুলো তো আছেই, দালালি করতে নেমে পড়ে। তো চলো বন্ধুরা, এইটুখানি ছিল, যেটুকুনি নাটক আমি দেখেছি সেটাই তোমাদেরকে দেখালাম। এরা সম্পূর্ণ নাটক করছে বন্ধুরা। আমি অন্য কোনো কোনো ক্রিয়েটারদের বলতে যাব না কিছু না, আমি শুধু দর্শক বন্ধুদেরকে বলছি, তোমরা কি এখন অবধি ঘুমিয়ে থাকবে, জাগবে না? যখনই দেখবে এদের চ্যানেল তখনই তোমরা এড়িয়ে যাও, তাহলে দেখবে এদেরকে তোমরা ঠিক করতে পারবে। শুধু এদের বলে না, যারা দর্শক বন্ধুদেরকে ঠকাবে, নাটক করবে, সেই বসে হোক আর ঘরোয়া কাজের হোক বা ঘরোয়া ভিডিও দেখিয়ে হোক, তাদেরকে তোমরা এড়িয়ে যাবে, এরা এমনিতেই সোজা হয়ে যাবে, তোমাদেরকে বলে দিলাম। নাহলে এরা সোজা হবে না। যেরকম আমরা যেরকম নেতা মন্ত্রীদেরকে ওপরে তুলি, আমরাই পারি নিচে নামাতে, তাই দর্শকরা সবই পারে। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।